শুভজিৎ বাবুর কাছে যাবো। শুভজিৎ বাবু, বামপন্থীদের ভূমিকা সম্পর্কে আমি জানতে চাইছিলাম। আমি দেখলাম সিএ এর কথা বললেন সৈকত, কিন্তু বলে আবার ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইনেই চলে গেলেন। কিন্তু আমার প্রশ্ন অন্য, পাবলিক জনতা যখন লাইন নিয়ে নেয় তখন অন্য কোনো লাইনে তাকে সরানো বা ফেরানো মুশকিল আছে। যেমন চীনের জনতা নিয়ে নিয়েছিল, আফিম খাবো না, আফিম বেচতে যে আসবে তাকে এখান থেকে মেরে তাড়াবো, সে প্রাণে হোক হাতে হোক ভাতে হোক, কিভাবে মেরেছে আমি জানি না, কিন্তু মেরে তাড়িয়েছে, বিদেশি শাসক হলেও তাড়িয়েছে। এবার কি এ রাজ্যের শাসককে তাড়ানোর পালা? শুভজিৎ বাবু।
দেখুন, মানে অনির্বাণবাবু, আপনি প্যাটার্নটা দেখুন পশ্চিমবঙ্গের।
হুম
পশ্চিমবঙ্গে সন্দেশখালির মতো একটা ঘটনা ঘটেছে, যেখানে দীর্ঘদিন আমরা রিপাবলিকের পর্দায় দেখেছি এবং গা শিউরে ওঠার মতো ঘটনা।
হুম
সেখানকার একটি নির্যাতিতা, অবহেলিত, নিপীড়িত দলিত শ্রেণীর মহিলা টিকিট পেলেন বিজেপি থেকে।
হুম
তারপর কিভাবে একটার পর একটা আক্রমণ ধেয়ে আসছে, তার স্বাস্থ্যসাথীর কার্ড পাবলিশ করা হলো, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় কুরুচিপূর্ণ, নারী বিদ্বেষী, মানে কলকাতার, আমি বলছি এই যে দক্ষিণ কলকাতা সেন্ট্রিক যে ইমাজিনেশন অফ বেঙ্গল পলিটিক্স, যে আপনি দেখুন যে একটা রেখা পাত্র সন্দেশখালির ওই মেয়েটি, সে তো টোলের ঘরে থাকবে, কেন সে এমপি হয়ে গিয়ে পার্লামেন্টে তার কমিউনিটির কথা তুলে ধরবে?
হুম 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 হুম
এই মানসিকতা, এই যে ভদ্রলোকই আমরা রাষ্ট্রবিজ্ঞান বা সোশিয়োলজির ভাষায় বলি, বা ভদ্রলোক বা ভদ্রমহিলার যে জাতিবাদী মানসিকতা, এই মানসিকতার জন্যেই আজকের পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলোতে কি বেহাল দশা আজকের আপনি দেখুন।
হুম হুম
একদিকে আপনার এখানে একের পর এক সেলিব্রিটিরা, তারা যারা পেশায় রীতিমতো ফেল করেছে তাদেরকে রিহ্যাবিলিটেট করা হচ্ছে, এবং যে গরিব মানুষগুলো এই গরমে রোদে তীব্র তাপে পুড়ে গিয়ে ভোট দেয়, শুধুমাত্র রেখা পাত্র টিকিট পেলে।
হুম হুম
আমি মনে মনে ভাবছিলাম যে রাষ্ট্রবিজ্ঞান পড়াতে পড়াতে যে সংবিধান তো সবচেয়ে নিপীড়িত শোষিত সমাজের মহিলা এবং পুরুষদেরকে এম্পাওয়ার করার কথা বলে, কিন্তু আজকের এই সেলিব্রিটিরা পার্লামেন্টে গিয়ে কি করবে, যেখানে আপনি বিগত দিনে দেখেছেন এই সেলিব্রিটিদের পার্সেন্টেজ অফ।
হুম আমি শুভজিৎ বাবু আপনাকে একটা ছবি দেখাই, আপনি তো পড়ান, আমি আপনাকে একটা ছবি দেখাই। তন্ময়বাবু, আপনি চিকিৎসক মানুষ, আপনাকেও ছাত্রদের সংস্পর্শে আসতে হয়, কথা বলতে হয়।
রেখাপাত্রর অ্যাকাউন্টে
সৈকত, আপনি তো ছাত্র সংগঠন করে রাজনীতিতে এসেছেন, ছাত্র সংগঠনের হাত ধরে এসেছেন, আপনাদেরকেও দেখাই। মণিশঙ্করবাবু দেখতে চাইবেন? ভাস্করবাবু ইচ্ছে আছে?
কি দেখতে চাই?
একটা ছবি দেখাবো, একটা প্রতিবেদন, আমাদের প্রতিবেদন।
দেখান ছবি, আপনারা দেখাবেন।
এলিনা, আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য সন্দেশখালীতে একটি স্কুলের ছবি তুলে এনেছেন আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ দেখান, ছবি দেখান। হ্যাঁ হ্যাঁ দেখেছি ছবি,
এটা স্কুল বলে চিনতে পারেন কিনা আগে দেখুন।
ওই তো বললাম না, ছাগল মুরগি ফুরগি ওরা
দুটো রাস্তা আছে তৃণমূলী রাজত্বে শিক্ষা ব্যবস্থার জন্য। একটা হচ্ছে জাল শিক্ষক ঢুকিয়ে দেওয়া টাকার বিনিময়ে, সেটার তো বিচার চলছে। আরেকটা এরকম রাস্তা, শাহজাহানি রাস্তা, একবার দেখুন।
দেখান।
আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, জেলিয়াখালী বিবেকানন্দ বিদ্যাপীঠ সরকারি স্কুল, সেই স্কুলই পার্টি অফিসের একেবারে পার্টি অফিস হিসেবে ব্যবহার করা হয়েছিল শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহানের জন্য। এখানে জায়গায় জায়গায় পড়ে রয়েছে তৃণমূলের দলীয় পতাকা, যেটা স্কুল ঘর হিসেবে পরিচিত ছিল সেটাই পার্টি অফিস হিসেবে ব্যবহার করত Sheikh Sahjahan. এইভাবে লাঠি সোটালে দাঁড়িয়েছেন কেন? এইভাবে আমার স্বামীদের মেরেছে তো, ওই জন্য তো।
এই লাঠি দিয়ে মারতো আপনাদের?
হ্যাঁ, আমার এই লাঠি দিয়ে মারতো, এই বুকি দিয়ে পাতে ডলে দিত, বুকি এরকম বুকি দিয়ে ডলে দিত।
নেশার জিনিস থেকে শুরু করে সিগারেটের প্যাকেট, রান্নার জিনিসপত্র এখানে এনে বিভিন্ন কৌটো আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত এনে এখানে পার্টি চলতো, মিটিং চলতো, এই গ্রামের মহিলাদের নিয়ে এখানে মিটিং করা হতো। এবং এখানে শেখ শাহজাহানের যে প্ল্যাকার্ড, সেই পোস্টারও রয়েছে, সেই পোস্টার রয়েছে, তৃণমূলের দলীয় পতাকা রয়েছে। এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে মঞ্চ তৈরি করা হয়েছিল। এখানে মঞ্চ কেন তৈরি করা হয়েছিল?
মদ খাবে বলে মেয়েদের নাচতে হবে না, তোমার স্বামীদের মেরে দেবো, তোমার ছেলেদের তুলে নেবে।
কত অত্যাচার, কত রাজত্ব, কত দৌরাত্ম্য চালিয়েছে এই শেখ শাহজাহানের দুষ্কৃতী বাহিনী। ক্যামেরায় দীপঙ্কর কাজিরালের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, জেলিয়াখালী।
আমি তন্ময়বাবু আপনার কাছে আসবো। শুভজিৎ বাবুকে দেখাচ্ছিলাম, শুভজিৎবাবু দেখলেন নিশ্চয়ই। এটা একটা স্কুল, কিন্তু এখানে ছোট থেকে ছেলেমেয়েরা পড়বার সময় হাতে তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে যায়, ছোট থেকে তৃণমূল করে। দেখলেন ছবিটা?
সংবাদ মাধ্যমকে কি খবর করতে হবে যে তৃণমূলের প্রতিনিধি বলে দিচ্ছে, আপনারা ওই তৃণমূলের মতন করে সংবাদ পরিবেশন করুন, নাহলে আপনাদের আবার সাংবাদিক অ্যারেস্ট করিয়ে দেবে।
না না, ওটা তো ওটা ওনাদের প্রেসক্রিপশন। তন্ময়বাবু, তন্ময়বাবু, না না,
সেটা পার্টি অফিস হয়ে যায়।
না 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 না, দেখুন ভাস্করদা, আপনি শুধু একটা দেখবেন না, এরকম বহু জায়গায় দেখবেন স্কুলে হচ্ছে সমস্ত তৃণমূল পার্টির মিটিং হয়। এবং আপনাকে বলে দিচ্ছি আমি, এই বসিরহাটে, আমি বসিরহাটের ছেলে, এই বসিরহাট হাই স্কুলে একটা বড় প্লেগ্রাউন্ড আছে, আর যেটা হচ্ছে সরকারি যেটা আছে বিএসএস এর মাঠ বলে, সেটা তো শেষ হয়ে গেছে। এইখানে গিয়ে অভিষেক ব্যানার্জি সেখানে মিটিং করতে যাচ্ছে বলে বসিরহাটে, তার হেলিপ্যাড নেমেছে ওখানে, মাঠটাকে শেষ করে দিয়েছে। তো আপনি গিয়ে দেখে আসুন এটা। তো হচ্ছে এইখানে প্রতিটা ক্ষেত্রে যে এই স্কুলের মধ্যে এই পার্টির মিটিং ওখানে হয়, সেখানে যে কোনো পার্টির মিটিং হলে সেখানে কেউ কিছু বলতে পারবে না।
ডাক্তারবাবু, মাঠে মিটিং হলে এটা পার্টি অফিস হয়ে যায় না।
আর আজকে আপনাকে বলছি, আজকে যে নিয়ে আলোচনা হচ্ছে সন্দেশখালী নিয়ে, এই সন্দেশখালীতে জানবেন যেদিন প্রথম হচ্ছে ইডি গিয়েছিল সেদিন দেখানো হয়েছিল শাহজাহান নাকি খুব ভালো মানুষ, প্রচুর ছেলেদের চাকরি দিয়েছে সন্দেশখালীতে। আর সেই চাকরিগুলো কি চাকরি জানেন? তারা সাদায় শাহজাহান একটা বাইক কিনে দেয়, একটা মোবাইল ফোন কিনে দেয়, আর একটা বন্দুক দিয়ে দেয়। তাদেরকে এরিয়া ঘুরে ঘুরে তোলাবাজি করতে হবে। আর তার সাথে এই ওখানকার মানুষই বলছেন মদের বোতল, এখন দেখা যাচ্ছে মাদক। আর এইটা মনে রাখবেন সবসময়, এই ভাস্করদা বলছিলেন যে মাদক কোথায় গেল। 2022 সালে যখন 40 কেজি মাদক উদ্ধার হয়েছিল, এসছিল সারিফুলের নামে কলকাতা পোর্টে, সারিফুলের নামে।
কোথা থেকে, কোথায় কোথায়? আরে বাবা, আজকে আপনি সারিফুল কোথায়?
তারপরে সারিফুলকে 2 বছর পাওয়া যাচ্ছিল না, আজকে সারিফুলের সাথে শাহজাহানের যোগ পাওয়া যাচ্ছে,
দু বছর ধরে সে নিখোঁজ। আপনারা শাহজাহান শেখের সঙ্গে কি করে যুক্ত করছেন এটা বলুন।
আমরা করছি না, ইডি করবে।
শাহজাহানের পয়সা সারিফুলের অ্যাকাউন্টে ঢুকেছে।
মাদক উদ্ধার হলে সেটা জমা হয়, এনডিপিএস এ মামলা হয়।
তো এইটা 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 হচ্ছে যোগ।
মাদকে কি বলছেন?
আর মনে রাখবেন সবসময়, আর একটা কথা বলে
এনআইএ
এনআইএ না,
রাখি, আর একটা কথা বলে রাখি, শুনুন,
এমনি ঘুরে
নার্কোটিক্সের মামলা হয়, সেটা কোথায়?
মনে রাখবেন যে এটা শুধু যে সন্দেশখালীর যুবক যুবতী নয়, পুরো বাংলার যুবক যুবতীরা এর জন্য হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
মাদকটা কোথায়?
আমি আপনাকে বলে রাখছি, আমি যে কলেজে পড়াশোনা করেছি সেই কলেজে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, কয়েকদিন আগে, কয়েক মাস আগে, সেখানে গিয়ে কলেজে নোটিশ বোর্ডে লেখা রয়েছে দেখি যে হস্টেলে 3টি ছাত্র একসাথে মাদক সেবন করছিল, তারা ধরা পড়েছে, তাদেরকে কলেজ অথরিটি বলেছে
আমি কি বলবো?
যাই হোক, রেখা
বেশ
হস্টেল ছেড়ে চলে যেতে।
পাত্র কন্যাশ্রী
বেশ, আমি আমি
কলকাতার বিভিন্ন হস্টেলে,
টাকা টাকা জানেন,
আমার আমার সঙ্গে
কলকাতার বিভিন্ন কলেজে এখন মাদক হয়ে গেছে সমস্ত।
লক্ষ্মীর ভান্ডার পেয়ে গেছেন 1200 টাকা।
আমার সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছেন।
এই খবরটা জানেন কি? 1200 টাকা পেয়ে গেছেন, এনহান্স অ্যামাউন্ট এই মাস থেকে, গতকাল।
আমার সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছেন।